প্রেম শিখাইয়া ছাইরারে যাইবা এই কি কথা ছিল রে, প্রেম শিখাইয়া ছাইরারে যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো রে। প্রেম শিখাইয়া ছাইরারে যাইবা কি কথা ছিল রে, প্রেম শিখাইয়া ছাইরারে যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। জলের সাথে তেল মিশে না একই দশা হলো, হাই রে জলের সাথে তেল মিশে না একই দশা হলো। আরে তোমার পীরিতির বিষে কলিজায় ধরিল রে, তোমার পীরিতির বিষে কলিজায় ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। ওরে প্রেম শিখাইয়া ছাইরারে যাইবা এই কি কথা ছিল রে, প্রেম শিখাইয়া ছাইরারে যাইবা কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।